তো গাইস, চলে আসলাম আরেকটা হ্যাকার লেভেলের গেম প্লে নিয়ে। ইয়ে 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 পেহলা। তো মনে করেন আমি হলাম Techno motal. আরেকটা ভিডিও, আমার ডিভাইসটা ভালো নেই, তাই ওই কারণে আগে কাস্টমটা খেলে নিই, তারপর হচ্ছে যে আপনার ভিডিওটা করি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রো প্লেয়ার খেলা দেখাতে চলেছে। এখন প্রথম হেডশট দেবো এখানে একটাকে, গেমার ভাই। হ্যাঁ, গেমার ভাই তো গেল, এবার হচ্ছে হিনাতা। হিনাতাকে কি আমি মারতে পারবো? না ভাই, পারি না, মেবি মারা খেয়ে গেছি ওটাতে। হেডশট। এখন এখান থেকে একটাকে বসে হাঁটতে বসে মেরে দেবো গাইস। দেখেন এ হেডশট। তো গুলওয়ালের মুভমেন্ট, এটাও দিব পুরো হ্যাকার লেভেলের হেডশট। ওয়ান টু থ্রি, পুরো হ্যাকার ভাই, নেটের কারণে কি দেখায়। যাই হোক guys, movement movement movement, headshot. বলে বলে মারবো গাইস, বলে বলে। একে দিব এখান থেকে বসে। কবির ভাই, গেমার ভাই গেল। এখন আসতে চলেছে। গাইস, আপনাদের থেকে কিরকম লাগে আমার ভিডিওগুলো একটু জানাবেন প্লিজ। ও ভাই, পুরো হ্যাকার, এটাকেও খেয়ে দেবো এখন। মাথা নষ্ট করা হেডশট রে গেল। বুইয়া কার সাথে খেলতে এসেছে পাড়া এরা। ধন্যবাদ গাইস।